আসসালামু আলাইকুম দর্শক, তাণ্ডবের আরো একটি রেকর্ড আজকে হলো। গতকালকে সপ্তম দিনে আরো একটি রেকর্ড করলো tandob। একদিনে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে আশি লক্ষ টাকা আয় করেছে tandob, আশি লক্ষ দুই হাজার টাকা আয় করেছে tandob। এর আগে এত আয়, মানে শো অবশ্য কম ছিল অন্যান্য সিনেমার, শো tandob বেশি পেয়েছে। সাতাশিটা শো পেয়ে উননব্বইটি শো, উননব্বইটা শো পেয়েছে। উননব্বইটা শো পেয়ে টোটাল আয় করেছে হলো গিয়ে আশি দশমিক দুই লাখ, মানে আশি হাজার আশি লক্ষ দুই হাজার টাকা আয় করেছে। এর আগের যত রেকর্ড ছিল তাণ্ডবের, সব রেকর্ড tandob ভেঙে ফেলেছে সপ্তম দিনে এসে। গতকাল Star Cineplex, Lion Cinema, Grand Select Movie Theatre, Momo Inn, Grand River View Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে উননব্বইটা। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের আটচল্লিশটা শোর মধ্যে সাতচল্লিশটা শোই হাউসফুল ছিল। এই প্রথম তাণ্ডবের স্টার সিনেপ্লেক্সের সবগুলো শোর মধ্যে সবগুলো শো হাউসফুল গেল না, এই প্রথম। তবে মাত্র একটা শো হাউসফুল যায়নি, তবে অলমোস্ট সেটা হাউসফুল ছিল। সাত আটচল্লিশটা শোর মধ্যে সাতচল্লিশটাই হাউসফুল গেছে। বাকি একটা ভিআইপি শো অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমায় তেরোটি শোর মধ্যে সাতটি শো হাউসফুল এবং দুইটি শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটে পাঁচটি শোর মধ্যে চারটি শো হাউসফুল ছিল। মমইনে পাঁচটি শোর মধ্যে চারটি শো হাউসফুল গেছে, বাকি একটি শো ছিল অলমোস্ট ফুল। মনিহার সিনেপ্লেক্সে পাঁচটি শোর মধ্যে চারটা হাউসফুল, একটা ছিল অলমোস্ট ফুল। বগুড়ায় মধুবন সিনেপ্লেক্সে চারটি শোর মধ্যে তিনটা গেছে হাউসফুল। কুষ্টিয়ার স্বপ্নিল সিনেপ্লেক্সে চারটির মধ্যে দুইটা হাউসফুল। সর্বশেষ গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে পাঁচটা শোর মধ্যে চারটা হাউসফুল গেছে। মোট কথা উননব্বইটি শোর মধ্যে গতকাল পঁচাত্তরটা শো হাউসফুল গেছে এবং পাঁচটি অলমোস্ট ফুল শো চলেছে। সাত দিন শেষে তাণ্ডবের আয় চার কোটি চুরানব্বই লক্ষ টাকা। আর পাঁচ কোটি হয়ে গেছে ভাই, পাঁচ কোটি tandob ক্রস করে গেছে। কারণ সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের মধ্যে এখানে ওরা যে হিসাবটা দিয়েছে বিএমআর, তার মধ্যে যমুনা ফিউচার পার্কের হিসাবটা দেয়নি, কারণ যমুনা ফিউচার পার্কের সিট তারা ওপেন করে রাখে না, যার কারণে হিসাবটা দেওয়া সম্ভব হয় না। ভাই কি জানি ওই যে হয়েছে শুনলাম লিঙ্ক টিঙ্কটা কি পাওয়া যায়, কই লিঙ্কের কোনো প্রভাব পড়ছে? যা হওয়ার কথা ছিল তাই তো হয়েছে। আর গত শুক্রবার সমস্ত রেকর্ড ভেঙে দিবে আমি আশা করেছিলাম। তবে হ্যাঁ, আমি একটু আশা করেছিলাম এক কোটি টাকা হয়তো আসতে পারে, সেটি হয় নাই। কিন্তু আশি লক্ষ টাকা তুলে ফেলেছে ভাই, চারটিখানি কথা না, চারটিখানি কথা না। এখানে যমুনা ব্লকবাস্টারের হিসাবটা কিন্তু নাই, ওটা দিলে হয়তো এক কোটি টাকাই হয়ে যায়, কে জানে। যমুনা ব্লকবাস্টারের নিশ্চয়ই সাত আটটা শো চলছে, সাত আটটা কম বলছি, দশ বারোটা শো তো চলেছে। দশ বারোটা শো চললে সেখানে অলমোস্ট অলমোস্ট নব্বই লক্ষ টাকার মতো আমার মনে হয় যমুনা সহ আয় করে ফেলেছে tandob। নব্বই কোটি টাকা, নব্বই লক্ষ টাকা, যাতে চার দশমিক চুরানব্বই লক্ষ টাকা হয়েছে। তার মানে আর দশ লক্ষ টাকা অ্যাড করলে তো পাঁচ কোটি টাকা প্লাস হয়ে যায়। যে যাই হোক, আমার মনে হয় মানুষ পাইরেসিকে নো বলা শুরু করেছে। পাইরেট কপি পাইরেটেড কপি তারা দেখবে না, দেখছে না, তারা হলে এসেই সিনেমাটা দেখছে। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনই সমান অপরাধী। তাছাড়া ওই ছয় ইঞ্চিতে দেখে ভাই সিনেমা দেখে মজা নাই, হলে যে সিনেমা দেখার যে মজা সেটা ওইখানে মজা না, ওই মজাটা জীবনেও পাওয়া যাবে না। অন্যান্য সিনেমার মধ্যে উৎসব ভালো করছে, উৎসব ভালো করবে এটা খুব স্বাভাবিক। আমি বলেছিলাম আমার প্রিভিয়াস কন্টেন্ট গুলোতে যে উৎসব আন্ডারডগ, পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি এবং সবাই পরিবার নিয়ে দেখছে উৎসবটা। উৎসব ভালো যাচ্ছে, এই জন্য উৎসবের শো বেড়ে গেছে। উৎসবের শো চলেছে গতকালকে সতেরোটা, যেখানে এর আগে এগারোটা না বারোটা চলছিল, গতকালকে দিচ্ছে সতেরোটা। সতেরোটা শোর মধ্যে শো থেকে চোদ্দ দশমিক পাঁচ সাড়ে চোদ্দ লক্ষ টাকা আয় করেছে উৎসব। এটা কিন্তু খুব ভালো একটা আয় উৎসবের। স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমা মিলিয়ে উৎসব সিনেমার মোট শো চলেছে সতেরোটি, এর মধ্যে তেরোটা শো গেছে হাউসফুল, তেরোটা শো হাউসফুল গেছে। উৎসবের টোটাল আয় গিয়ে দাঁড়িয়েছে ষাট লক্ষ উননব্বই হাজার টাকা, অলমোস্ট একষট্টি লক্ষ টাকা। ইনসাফ টোটাল চোদ্দটা শো চালিয়ে নয় লক্ষ তেরো হাজার টাকা আয় করেছে। টোটাল গ্রস গিয়ে দাঁড়িয়েছে একষট্টি লক্ষ সাতান্ন হাজার টাকা, যেখানে ইনসাফ আর উৎসব একেবারে কাছাকাছি আয়ের দিক থেকে। শো উৎসব এখন বেশি পাচ্ছে, দিকে ইনসাফ শো বেশি পেয়েছে। ইনসাফের টোটাল শো গেছে চোদ্দটা, এর মধ্যে চারটা শো হাউসফুল গেছে এবং একটি শো অলমোস্ট ফুল ছিল। মানে উৎসবের হাউসফুল গেছে তেরোটা আর ইনসাফের গেছে চারটা। ব্যাপারটা বুঝতে হবে, উৎসব আসলেই খুব ভালো যাচ্ছে, ইনসাফের চাইতে ভালো যাচ্ছে। এশা মার্ডার তার সপ্তম দিনে এসে কালেকশন কমেছে, তবে নীলচক্র সিনেমার তুলনায় এশা মার্ডারের কালেকশন বেশি। মোট শো চলেছে তিনটা, কোনো শো হাউসফুল যায় নাই। টোটাল আয় হয়েছে এগারো দশমিক তেরো লক্ষ টাকা সব মাল্টিপ্লেক্স গ্রস, এবং সপ্তম দিনে আয় করেছে এক লক্ষ একাত্তর হাজার টাকা তিনটা তিনটা শো থেকে। অলমোস্ট পঞ্চান্ন সাতান্ন হাজার টাকা করে একটা শো থেকে তারা আয় করেছে। নীলচক্র আয় করেছে তিনটা শো থেকে দেড় লক্ষ টাকা, অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা করে আয় করেছে। টোটাল গিয়ে দাঁড়িয়েছে নীলচক্রের সতেরো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এবং নীলচক্রের শো তিনটা শোর মধ্যে কোনো শো হাউসফুল যায় নাই। আর টগরের বিষয়টা হচ্ছে গিয়ে টগর শো পাচ্ছিল না, হাউসফুল দিতে পারছিল না। টগর নিজেই এই সপ্তাহ সিনেপ্লেক্স থেকে সরে এসেছে। তারা সিঙ্গেল স্ক্রিনে আছে, তিনটা সিঙ্গেল স্ক্রিনে তারা শো চালাচ্ছে। এই সপ্তাহ শেষ করে পরের সপ্তাহে তারা আবার সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে ফিরে আসবে। তবে আমার মনে হয় টগরের সিঙ্গেল স্ক্রিনের দিকে মনোযোগী বেশি হওয়া উচিত, কারণ সিনেপ্লেক্স সবার রিয়াকশন শুনে যা বুঝলাম, টগর সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের সিনেমা না, এটি আসলে সিঙ্গেল স্ক্রিনের দর্শকের জন্য সিনেমাটা। তবে টগর লো বাজেটের সিনেমা, সিঙ্গেল স্ক্রিনে এবং সিনেপ্লেক্সে যাই চলবে তাই তাদের প্রফিট, বাকিটা তো তারা ওটিটি এবং অন্যান্য সেক্টর থেকে তুলে ফেলবে বলে অনেকের ধারণা। তবে সিনেমা ফ্লপ গেলে সেটি কিন্তু নায়কের ক্যারিয়ারের জন্য খুব খারাপ, সবাই তাকে ফ্লপ নায়ক বলে ডাকে। যাই হোক, তাণ্ডবের পাইরেসি কোনো প্রভাব তাণ্ডবের শোয়ের উপরে পড়েনি এবং আমার ধারণা আগামীতেও পড়বে না।